আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও হাজির হলাম মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো mini mughlai. মোগলাই তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে আজ আমি যেভাবে মোগলাইটা তৈরি করব খুবই অল্প উপকরণ দিয়ে অনেকগুলো মোগলাই তৈরি করা যায়। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনারাও পারফেক্টলিভাবে মোগলাইটা তৈরি করতে পারবেন। তার আগে যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। মোগলাইটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা, এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ, আর এক কাপ আটার জন্য এক চামচ সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিন্তু একটু মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে কষলে কষলে কিন্তু ময়ামটা করতে হবে, তাহলে কিন্তু মোগলাইটা একদম ক্রিস্পি হবে। দেখুন আমি ভালোভাবে কষলে কষলে কিন্তু মেখে নিয়েছি। আমার ডোটাও কিন্তু পারফেক্টলি এভাবে মুট করলে মুঠে চলে আসছে। এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা ভালোভাবে তৈরি করে নেব। এখানে আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করেছি। দেখুন ডোটা কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে গোল করে সুন্দর একটা গোল শেপ দিয়ে নেব। দিয়ে উপরে একটু তেল লাগিয়ে দিব, যাতে করে ডোটা উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর আবারও ফিরে এলাম। আমার ডোটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে কষলে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু আপনার যে মোগলাইটা সেটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে আর অনেকটা ফুলবেও। এরপর এরকম লম্বা একটা রোল তৈরি করে নেব। একটু চিকন করে রোলটা তৈরি করে নেব লম্বা করে। দু হাতের সাহায্যে এভাবে লম্বা করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যেহেতু mini mughlai তৈরি করব তাই লিচিটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এখন হাতে এবার একটা লিচি হাতে নিয়ে এভাবে গোল শেপ দিয়ে নেব। দু হাতের সাহায্যে একদম ভালোভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো এভাবে গোল শেপ দিয়ে নেব। প্রথমে আমি কিন্তু ডোটা এভাবে গোল গোল করে প্রথমে রেখে দিব। এরপর আমি রুটিগুলো বেলবো। আর এখানে আমি প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি এভাবে আটা দিয়ে বা ময়দা দিয়ে, যে যেটা দিয়ে পারেন সেটা দিয়ে বলবেন। আর আপনারা যদি তেল দিয়ে চান তাহলে তেল দিয়েও বেলতে পারেন। দেখুন আমি প্রথমে কিন্তু ময়দা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে। মোগলাইয়ের রুটি কিন্তু একদম পাতলা হতে হয়। আর আমি সবগুলো রুটি কিন্তু প্রথমে বেলে নেব, এরপর আমি মোগলাইয়ের ব্যাটারটা তৈরি করব। দেখুন আমি রুটিটা একদম পাতলা করে তৈরি করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলো রুটি প্রথমে বেলে নিয়েছি। এরপর আমি ডিম দিয়ে যে ভিতরে পুরটা সেটা তৈরি করে নিব। একটা ডিমের জন্য আমি তিন চামচ পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটা একদম চিকন করে কুচি করবেন। আর তিনটা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিব হাফ টি স্পুন ধনে পাতা কুচি।
আর একটা ম্যাগির সাথে ম্যাজিক মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে হাত দিয়ে একটু হালকা মেখে নিব। এবার সেখানে কিন্তু পেঁয়াজটা কষলানো যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে। আর দিয়ে দেবো একটা ডিম। আমি এক কাপ ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে কিন্তু মিনি মোগলাই তৈরি করব দশটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার ডিমের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা রুটি নিয়েছি, রুটির মধ্যে এরকম চামচের সাহায্যে দেড় চামচ পরিমাণ পুর দিয়ে দেব। দিবে সাইড থেকে এভাবে মাছ বরাবর ভাঙা দিয়ে দেব। এখন বাকি সাইডটাও এভাবে একটু কভার করার জন্য একটু আঠার মতো আমি এক কাপ আটা আর এক চামচ পানি দিয়ে গুলে নিয়েছি। এটা কিন্তু আমার আঠার কাজ করবে। আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে কাজটা করতে পারেন, তবে এভাবে দিলে কিন্তু একদম ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। একদম আমি মোগলাই শেপ দিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুবই সহজে কিন্তু এই কাজটা করতে পারেন। আপনাদের বুঝতে সুবিধা আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে দিয়ে দিব দেড় চামচ পরিমাণ ডিমের পুর, দিয়ে সাইড থেকে একটা ভাঙা দিয়ে দেব। আর বাঁশটা দেখুন আমি কিভাবে দিচ্ছি। এরপর আবার সে বাঁশটার উপর আরেকটা ভাঁজ দিয়ে দেব। দিয়ে এক সাইড থেকে এভাবে একটু ব্যাটার লাগিয়ে মুখটা ভালোভাবে সিল করে নেব। এভাবে আপনারা সিল করবেন, তাহলে দেখবেন ভাজার সময় আর মোগলাইটা খুলে যাবে না। অনেকে ভাজার সময় মোগলাইটা খুলে ভিতরে ডিমের পুরটা চলে আসে। এখন আমি ভেজে নেব। দেখুন ভাজার জন্য কিন্তু আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি। আর ভাজার সময় অবশ্যই যে জয়েন্টের সাইডটা সেটা কিন্তু তেলের নিচেই দিতে হবে, তাহলে কিন্তু আর খোলার কোনো সম্ভাবনা থাকবে না। এরপর উপরে এভাবে তেল ছিটিয়ে দিতে হবে চামচের সাহায্যে, তাহলে উপরটা একদম ফুলকো হবে। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু উপরটা একদম চ্যাপটা হয়ে থাকবে, ফুলকো হবে না। এবার চামচের সাহায্যে সবগুলো মোগলাইয়ের উপর এভাবে তেল ছিটিয়ে দিচ্ছি। দেখুন মোগলাইগুলো কিন্তু একদম ফুলে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দেব। নিচের কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তাহলে কিন্তু কাঁচা ডিমটা যে ভিতরে আছে সেটাও পারফেক্টলি কুক হয়ে যাবে। দেখুন আমি এবার নেড়ে চেড়ে কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নিব। একটু সময় নিয়ে কিন্তু কাজটা করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে ভিতরটাও কুক হয়ে যাবে। দেখুন আমার কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে এবং পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে কাজটা করবেন, তাহলে দেখবেন আপনার মোগলাই পারফেক্টলি ভাজা হবে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। এরকম চামচের সাহায্যে উপরে তেল ছিটিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত না ফুলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে তেলটা ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার মোগলাই উপরটা একদম ফুলে ফুলকো হয়ে গিয়েছে। দেখুন একদম ফুলে ফুলকো হয়ে যাওয়ার পর আমি কিন্তু চামচ দিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। ভাজার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু ভিতরে পুরটাও ভালোভাবে কুক হবে। সবগুলো কিন্তু একদম ফুলকো হয়ে গিয়েছে এবং কালারটা একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি গরম গরম সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লুকটা কতটা সুন্দর এসেছে। আর এক কাপ ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে যদি আপনার ঝটপট এরকম দশ পিস মোগলাই তৈরি করতে পারেন, আর বাচ্চারা কিন্তু খেয়ে একদম সন্তুষ্ট হয়ে যাবে। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় একবার হলে তৈরি করে দেখবেন। আপনারা যদি একবার খান তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে খাবেন না, বাসায় তৈরি করে খাবেন।
তা আজ আপনাদের তৈরি করে দেখাবো বাঙালির সবচেয়ে পছন্দের স্ট্রিট ফুড মোগলাই পরোটা। এই পরোটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকের অনেক রকম অবজেকশন থাকে। ভাজার পর পুরটা কিন্তু ভিতরে অনেকের কাঁচা থাকে বা ভাজার সময় পুরটা ভিতর থেকে বেরিয়ে আসে। তো পারফেক্টভাবে তৈরি করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ভিডিওতে এ টু জেড টিপস সহকারে আমি ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনাদের খুবই হেল্পফুল হবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। বোলে নিয়ে নিয়েছি ময়দা এক কাপ পরিমাণ। তবে এখানে অবশ্যই ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি। তবে চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি ভালো করে ময়াম করে নেব, একটু কষলে কষলে ময়দার সাথে ভালো করে লাগিয়ে নেব, তাহলে পরোটাটা খেতে ভালো লাগবে। তো দেখুন পারফেক্টভাবে ময়ামটা করা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নিব। তো ডোটা এমনভাবে তৈরি করতে হবে ডোটা যাতে একদম শক্ত না হয় বা একদম নরমও না হয়, এরকমভাবে ডোটা তৈরি করতে হবে। তাই অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুইটা লেচি কেটে নেব বড় সাইজের। তারপর হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন দুইটা লেচি আমি সুন্দর করে গোল করে নিয়েছি। দুইটা লেচি গোল করা হয়ে গেলে এর ফাঁকে আমি চুলায় কিন্তু তেলটা বসিয়ে দেব, কারণ মোগলাই পরোটা তৈরি করার পর কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, সরাসরি তেলে ভাজতে হয়। তাই পরোটাটা আমি তৈরি করছি, সেই ফাঁকে তেলটাও গরম হতে থাক। এখন আমি একটা লেচি বেলে নিচ্ছি তেল দিয়ে। তবে এখানে তেল দিয়ে বেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যতটা সম্ভব পাতলা করতে চান ততই পাতলা করতে চান ততই পাতলা করে নিতে পারবেন। আর মোগলাই পরোটার রুটিটা কিন্তু একদম পাতলা করেই বেলতে হয়। তো বন্ধুরা দেখুন একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। তো দেখুন বাচ্চারা কতটা পছন্দ, বাচ্চারা কিন্তু এখনই খাওয়ার জন্য অনেক বায়না করতেছে। এখন ভিতরে পুরটা তৈরি করে নিব। আমি যেহেতু দুইটা মোগলাই পরোটা তৈরি করব, তাই পুরটাও অর্ধেক অর্ধেক করার জন্য অর্ধেকটা পেঁয়াজ নিচ্ছি, নিয়ে নিচ্ছি অর্ধেকটা কাঁচামরিচ আর এক টেবিল চামচ ধনে পাতা কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটা ম্যাগির সাথে ম্যাজিক মশলা।
মশলাটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তবে এখানে পেঁয়াজটা কষলানো যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে। তারপর দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি পেঁয়াজের সাথে হালকা করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে সরাসরি আমি রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। রুটির মাঝ বরাবর দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর আমি মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে সাইডগুলো একটু ভাঁজ দিয়ে হালকা একটু পানি লাগিয়ে নেব, এতে করে ভাঁজটা আর খুলে খুলে যাবে না। আর এখানে কিন্তু অবশ্যই বন্ধুরা পানিটা লাগাবেন, তা না হলে কিন্তু ভাজার সময় যে আপনার পুরটা বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু একটু পানিটা লাগিয়ে সিল করলে কিন্তু আর বেরিয়ে যাবে না। তারপর সাইডগুলোও কিন্তু এভাবে আমি পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আর পারফেক্টভাবেও তৈরি করতে পারবেন। সাইডগুলো আমি সেমভাবে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। সিল করে হাত দিয়ে একটু চেপে নিব, একদম আলতোভাবে চেপে নিতে হবে। হালকা পানি লাগিয়ে লাগিয়ে আমি জয়েন্টগুলো একটু চেপে চেপে দিচ্ছি। তারপর মোগলাই পরোটা দুনো সাইড থেকে এভাবে ধরে তুলে নিচ্ছি। আর অনেকে পরোটা তোলার ক্ষেত্রে কিন্তু ছিঁড়ে যায়, তো অবশ্যই এভাবে দুনো সাইড দিয়ে ধরে তুলে নেবেন, তাহলে দেখবেন পরোটাটা আর ছিঁড়ে যাবে না। তুলে আমি সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মিডিয়াম থেকে একটু কমিয়ে আমি পরোটাটা ভাজবো। আর একদম হাই হিটে ভাজা যাবে না, কারণ ভিতরে কিন্তু আমরা কাঁচা ডিম ইউজ করেছি। তাই চুলার হিটটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তাহলে পরোটাটা ভাজতে হবে। তো পরোটাটা ভাজা হতে থাক, এর ফাঁকে আমি বাকি মোগলাই পরোটার জন্য সেই রুটিটাও বেলে নিচ্ছি। তো রুটিটা বেলা হয়ে গিয়েছে, এর ফাঁকে কিন্তু এক সাইডও ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ছোট্ট বাচ্চাটাও একটা ছোট্ট রুটি তৈরি করে এর সাথে ভেজে নিচ্ছে। আর বাচ্চারা কিন্তু এরকম ভাজা পোড়া জিনিস খেতে খুবই পছন্দ করে, তাই বাজার থেকে না কিনে কিন্তু সরাসরি আপনারা এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়। তো একটা ভাজা হয়ে ভাজা হয়ে গেলে সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই ভাজার পরে তৈরি করবেন, আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু পরোটাটা ভিতর তোলার সময় ছিঁড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি ডিমের পুরটা দিয়ে সাইড থেকে একটু পানি লাগিয়ে এভাবে সিল করে নিচ্ছি। সেমভাবে বাকি সাইডগুলো এভাবে পানি লাগিয়ে লাগিয়ে আমি সিল করে নিব, তাহলে ভাজার সময় আর কিন্তু পরোটাটা খুলে যাবে না। ছোট ছোট টিপসগুলো মনে রাখবেন, তাহলে দেখুন আপনিও মোগলাই পরোটা পারফেক্টভাবে তৈরি করতে পারছেন। এখন আমি চুলার হিটটাও কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে সম্পূর্ণভাবে ভেজে নেব। একদম পাশ থেকে লাস্ট পর্যন্ত চুলার হিটটা মিডিয়াম থেকে কমিয়ে ভাজতে হবে, তাহলে ভিতরটাও ভালোভাবে কুক হবে। তো দেখুন আমি ব্রাউন কালার করে এটাও ভেজে নিয়েছি। আমার দুটো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন পরোটা কিন্তু এখনো অনেকটা মুচমুচে আছে। তবে বন্ধুরা কাটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে কাটবেন। আমার পরোটা কিন্তু অনেকটা গরম, তাই একটু মুচমুচে ভাব বেশি রয়েছে, তাই কাটতে গেলে একটু ভেঙে যাচ্ছে। তো আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরে পুরটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়েছে।
তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখুন ভিতরে পুরটা কিন্তু একদমই পারফেক্ট আছে আর খুবই সুন্দর ফ্লেভার আসতেছে। ঝটপট কিন্তু এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তা আশা করছি বন্ধুরা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব my channel. আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।